ফাইনাল এক্সিট কেটে আপনি ইকামা করতে পারবেন যদি তিনটা কন্ডিশন আপনার বর্তমান ইকামার স্ট্যাটাসের সাথে মিলে যায়। এই তিনটা কন্ডিশন যাদের ভিতরে আছে আপনারা আপনাদের ফাইনাল এক্সিট কেটে আপনারা ইকামা করতে পারবেন, বৈধ হতে পারবেন। তো আমরা সর্বপ্রথমে শুকুর আলহামদুলিল্লাহ সৌদি প্রিন্সের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কারণ সৌদি সরকার আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন। তো তার মধ্যে যেই তিনটা কন্ডিশন আপনাদের সাথে মিল থাকতে হবে সেই তিনটা কন্ডিশনের ব্যাপারে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনি আপনার স্ট্যাটাসের সাথে এই তিনটা কন্ডিশন মিল থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের ফাইনাল এক্সিট কেটে আপনারা বৈধ হতে পারবেন, ইকামা করতে পারবেন, কাফালা হইতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই তিনটা কন্ডিশন যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি ফাইনাল এক্সিট কেটে বৈধ হতে পারবেন, কাফালা হতে পারবেন। তার মধ্যে সর্বপ্রথম কন্ডিশনটা হলো আপনি সৌদি আরবে আসার 365 দিন পূর্ণ হতে হবে। অর্থাৎ আপনি সৌদি আরবে আসার এক বছর পর যদি আপনার কফিল বা কোম্পানি আপনাকে এক্সিট দেয় সেক্ষেত্রে আপনারা বৈধ হতে পারবেন, এক বছরের ভিতরে হলে আপনারা বৈধ হতে পারবেন না। দুই নম্বর কন্ডিশনটা হলো আপনার বর্তমানে রানিং অবস্থায় আপনার ইকামার মেয়াদ থাকতে হবে বাধ্যতামূলকভাবে। যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায় এবং ফাইনাল এক্সিট আসে সেক্ষেত্রে আপনি বৈধ হতে পারবেন না। তিন নম্বর কন্ডিশনটা হলো আপনার যে এক্সিট দেওয়া হয়েছে সেই এক্সিটের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ আমরা জানি এক্সিটের মেয়াদ হলো 60 দিন তথা 2 মাস। তো এই 2 মাসের ভিতরে অর্থাৎ যে এই 2 মাস যতদিন পর্যন্ত পূরণ হবে এই 2 মাসের ভিতরে 2 মাস পর্যন্ত আপনার ইকামার মেয়াদ থাকতে হবে, অথবা এই 2 মাসের ভিতরে আপনার ইকামার মেয়াদ থাকলেই চলবে। এবং আপনার সৌদি আরবে আসার 365 দিন পূর্ণ হতে হবে, অর্থাৎ এক বছর। তো এই তিনটা কন্ডিশন যার স্ট্যাটাসের সাথে মিলবে, যার ইকামার সাথে মিলবে বা যার সাথে মিলবে, আপনারা আপনাদের ফাইনাল এক্সিট কেটে সৌদি আরবে বৈধ হতে পারবেন নতুন কোনো কফিল বা কোম্পানির কাছে। তো এই যে একটা সুখবর বা এই যে একটা আমাদের জন্য প্লাস পয়েন্ট বা সুবিধাজনক একটা খবর, এইটার জন্য আমরা সবাই আমাদের মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং বর্তমানে আমরা যারা ফাইনাল এক্সিট প্রাপ্ত আছি, ইকামার মেয়াদওয়ালা এক বছর পূর্ণ হয়ে গেছে, আমরা চাইলে কিন্তু খুব সহজে আমরা আমাদের নতুন কফিল বা কোম্পানির থেকে তলব দিলে শুধু Qiwa প্ল্যাটফর্মে গিয়ে অ্যাকসেপ্ট করলেই, তলবটা অ্যাকসেপ্ট করলেই নতুন কফিল বা কোম্পানির আমাদের কাফালা হয়ে যাবে। তো তার জন্য আমাদের এক্সিট কাটার জন্য আলাদা কোনো মক্তবে যেতে হবে না, এক্সিট কাটার জন্য আলাদা কোনোভাবে কাউকে টাকা দিতে হবে না, এক্সিট কাটার জন্য আলাদা করে কারোর সাথে কোনো এগ্রিমেন্ট বা চুক্তি করা লাগবে না। শুধুমাত্র নতুন কফিল বা কোম্পানির থেকে তলব দিলেই আমরা যদি সেই Qiwa থেকে, Qiwa প্ল্যাটফর্ম থেকে সেই তলবটা অ্যাকসেপ্ট করি, সেক্ষেত্রেই আমাদের আবসার থেকে অর্থাৎ আমাদের সিস্টেম থেকে আমাদের যে এক্সিট ছিল সেই এক্সিটটা অটোমেটিক কেটে যাবে। তো এই যে তিনটা কন্ডিশন আপনারা লক্ষ্য করবেন, মাথায় রাখবেন আপনারা। সর্বপ্রথমে আপনার এক বছর পূর্ণ হতে হবে, দুই নম্বরে হলো আপনার ইকামার মেয়াদ থাকতে হবে, তিন নম্বর হলো আপনার এই যে এক্সিটের যে 60 দিন অর্থাৎ 2 মাস, সেই 2 মাস মেয়াদের ভিতরে সেই কাজটা করতে হবে, অর্থাৎ কাফালা হইতে হবে। তো এই তিনটা কন্ডিশন যাদের সাথে মিলে যাবে আপনারা নিশ্চিন্তে অনায়াসে আপনারা ফাইনাল এক্সিট কেটে কাফালা হইতে পারবেন, নতুন করে ইকামা করতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.